আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা জুস শেয়ার করব বা শরবত বা মিল্ক শেক যেটাই বলেন না কেন। তো দেখেন আমি এই মিল্ক শেকটা ঢেলে নিচ্ছি। তো প্রথমে এই জন্য আমাকে কিছু ফল নিতে হবে। তো কি ফল দিয়ে এটা বানানো সেটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আপনাদেরকে বলে দিচ্ছি, যদি ভালো লাগে ভিডিওটি বা রেসিপিটি তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখেন আমি কি ফল নিচ্ছি এই মিল্কশেকটা করার জন্য। এখানে নিচ্ছি আমি আপেল। তো এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9টা আপেল আছে। হ্যাঁ 9টা আপেল আছে। আমি এখান থেকে 4টা আপেল ছিলে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। দেখেন ছোটো ছোটো আমি কিউব করে নিচ্ছি আপেলটাকে ছিলে। তো আমি এই আপেলগুলোকে বটির সাহায্যে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও ছিলে নিতে পারেন। আমি ছুরি দিয়ে কাজ করে বেশি একটা আরাম পাই না। তো এখন আমি এই আপেলের টুকরোগুলোকে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এই ব্লেন্ডার জারের মধ্যে না দিলে তো আর এটা দিয়ে জুস বা শরবত বা মিল্কশেক যেটাই বলি না কেন বানানো যাবে না। সেই জন্য আপেলের টুকরাগুলো আমি এই ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ ও পরিমাণ মতো চিনি দিতে হবে। আপনি যেই পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণ মিষ্টি দিবেন। তো সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি। আপনি যদি মিষ্টি জিনিসের মধ্যে লবণ পছন্দ করেন তাহলেই দিবেন, আর যদি মিষ্টি জিনিসের মধ্যে আপনি লবণ পছন্দ না করেন তাহলে কিন্তু আর লবণ দেওয়ার কোনো দরকার নাই। তো আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। এটা আঁচ করা দুধ, ঠান্ডা দুধ, ফ্রিজের মধ্যে ছিল এই দুধটা। তো সেই সাথে আমি দিয়ে দিব ঠান্ডা পানি। আমি এখানে কিছু ঠান্ডা পানি দিয়ে দিলাম, এটাও ফ্রিজের মধ্যে ছিল। তো এখন সবগুলি আপেলের টুকরা দিয়ে এটাকে আমি ব্যালেন্স করে নিব। সবগুলো টুকরো এখন দিয়ে দিচ্ছি। দেখেন এটা ব্যালেন্স করে নেওয়ার পরে সুন্দর একটা মিল্কশেক তৈরি হয়ে যাবে। তো যারা আপেল কামড়াইয়া খাইতে পারে না বা চিবাইয়া খাইতে পারে না তাদের জন্য এই মিল্কশেকটা খুবই একটা দরকারি জিনিস এবং প্রয়োজনীয়। তো দেখেন আমার ইয়ে হয়ে গেছে, মিল্কশেকটা হয়ে গেছে, আপেলের মিল্কশেক। তো এখানে আমার প্রায় 3 গ্লাসের মতো হয়েছে। তো দেখেন আমি 2 গ্লাস ঢেলে নিচ্ছি, আরও যতটুকু অবশিষ্ট রয়ে গেলো এখানে প্রায় 1 গ্লাসের কাছাকাছি হয়ে যাবে। তো 4টা আপেল দিয়ে আর হাফ কাপ দুধ দিয়ে আমার 3 গ্লাসের মতো জুস হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।